আপনাকে প্রথমে বলে দিই যে পশ্চিমবাংলার মানুষ শিক্ষিত। এখানকার সরকার বা সরকারি দল কি ভেবেছেন সবাই অশিক্ষিত? শুনুন, আমি ছাত্রাবস্থায় বিএলএ হয়েছি Prabhat Kumar college, on behalf of my then party Congress. BLA হয়েছি, বুথ লেভেল এজেন্ট। সিস্টেমটা খুব ক্লিয়ার। ভোটার লিস্টের নাম ইনক্লুশন, এক্সক্লুশন, কারেকশন, শিফটিং, এটা চারটে ফর্মে হয়। ফর্ম নাম্বার 6, 7, 8, 8-এর AB মানে ক খ। এই ফর্ম জমা দেওয়ার জন্য বছরের একটা নির্দিষ্ট সময়, নভেম্বর ডিসেম্বর মাসে, স্যাটারডে সানডে 6টা বা 8টা উইকেন্ডে বিএলও, বুথ লেভেল অফিসার যায়, তারা ওখানে স্পেশাল রিভিশন করে। আর এমনি অটোমেটিক কোর্সে একটা বিডিও অফিসে এবং কর্পোরেশন এলাকায় আপনার এসডিও অফিস বা কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস, সেখানে electoral roll registration, correction, shifting বা ডেথের ক্ষেত্রে এক্সক্লুশন, এর একটা নর্মাল কন্টিনিউয়াস প্রসেস রয়েছে। ইলেকটোরাল রোল রেজিস্ট্রেটিং অফিসার হচ্ছেন as per the norms district collector, মানে district magistrate. All district magistrate are control by the state government. এখানে পশ্চিমবঙ্গে আমি তো মনে করি যে সমস্ত দল মিলে এনআরসির দাবি করা উচিত। ভারতীয় নাগরিক হলেই তার ভোটার লিস্টে নাম উঠবে, আধার কার্ড থাকবে। এইটা করুন না, আসুন না সবাই মিলে বসে। উত্তরাখণ্ড করেছে, গুজরাট করেছে, অন্য স্টেট করছে, মহারাষ্ট্র স্টার্ট করেছে কাজ, 21টা বিজেপি রুল স্টেটে এই কাজ হচ্ছে, এনডিএ স্টেটে। তা বেঙ্গলে আমরা বর্ডারিং স্টেট, আমাদের পাশেই বাংলাদেশ, নেপাল, ভুটান। আমরা এনআরসি করে ভারতীয় নাগরিক আর ভারতীয় নাগরিক নয় চিহ্নিত করে দিই। আপনারা এগুলো না করে, আপনাকে আমি প্রশ্ন করি, সাদ শেখ ভোট দিল কি করে? He is Ansarul Bangla extremist. He arrested from Hariharpara, Murshidabad, arrested by the STF Assam, not Bengal police. He casted his vote twice in Murshidabad. He is a resident of Bangladesh. BANGLADESH এর নাগরিক জঙ্গি, সে দুবার ভোট দেয় কি করে?
স্বাভাবিকভাবে এই রাজ্যে আমরাও বলি অবৈধ ভোটার আছে, রোহিঙ্গা ভোটার আছে, এবং এখানে ইলেকশন কমিশনের কোনো রোল নেই। Before parliament election on behalf of BJP 16 lakh double এন্ট্রির নাম আমরা আদিজ আফতাব মহাশয়কে দিয়েছিলাম, the then CO West Bengal, যিনি রিটায়ার করে গেছেন। একটা নামও ডিলিট করা হয়নি। আমাদের বলা হয়েছিল বুথে গিয়ে অবজেকশন করতে হবে। যে বুথে আমাদের লোকজন আছে, পরিবেশ আছে, আমরা করেছি। নন হিন্দু বুথে আমাদের লোকজন নেই, আমরা করতে পারিনি। ভালনারেবল বুথ আছে, আপনার সন্ত্রাস কবলিত এলাকা আছে, সেখানে বুথে যাওয়ার কোনো স্কোপ নেই, ভোটই দিতে পারে না, নাম তুলতে যাবে।